হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরা প্রবল ঘূর্ণিঝড়ের ভিতরে কবলে পড়ছি। আক্তার বানু বয়া পজিশন বরাবর খুব অবস্থা খারাপ আকাশের, এর সাথে দমকা হাওয়া, মুষলধারে বৃষ্টি হচ্ছে, বাতাসের গতিবেগ অনেক বেশি, আপনারা দেখতেছেন বাতাসের গতিবেগ অনেক, তীব্র বৃষ্টি, বিজলি চমকাচ্ছে।
প্রচণ্ড ঝড় বৃষ্টি একটা লাইন বলছে, সবাই দোয়া করবেন আকাশে বৃষ্টি কমছে। প্রচুর রাতের বেলা টাইম ঝড় বৃষ্টি বৃষ্টির কারণে আমাদের ঘুমাতে পারছে না। তবে ঢেউটা একটু কমেছে, বেশি হচ্ছে তাই ঢেউটা কমে গেছে। প্রচণ্ড বাতাস ছিল, প্রচণ্ড ঢেউ ছিল।
বৃষ্টি একটু বাড়াতে আপনার ঢেউ একটু কমে গেছে, ঢেউর প্রবণতা বেশি ছিল যখন বৃষ্টি ছিল না। আরও 10 মিনিট পূর্বে ঢেউর অবস্থা অনেক, তখন ডেকের উপরে পানি উঠছে।
যারা আছে সবাই
বৃষ্টির কারণে ঢেউটা কমে যাওয়াতে এখন আর
যার যার অবস্থান থেকে
তবুও সবাই সতর্ক থাকবেন। এই ঝড় বৃষ্টিতে জাহাজ অ্যাঙ্কারে থাকাটা
আমি এখানে আছি, করে আছি সবাই
ভালো, কিন্তু তাও রিস্ক। অনেক টাইমে জাহাজ খড়িয়ায় এক জাহাজের সাথে আরেক জাহাজ বাইক হয়।
যদি
আমরা এখন আক্তার বানু পজিশনে আছি,
কখন নিতে হবে, এই হচ্ছে আমি ধন্যবাদ
আমরা ঢাকার উদ্দেশ্যে
এই হচ্ছে আমার ডিউটি বর্তমানে।
রওনা দিয়েছি।
জাহাজে আছে, জাহাজে
আপনাদেরকে ক্লিয়ার হয়তোবা দেখাতে অনেকটা অক্ষম, যার কারণ বৃষ্টি এবং বাতাস, বাইরে মোবাইল বাইর করা যাচ্ছে না। আবার বাতাসের প্রবল বেগ, অনেক বাতাস, ঘন্টায় প্রায় 50 কিলোমিটারে কম হবে না, 50-60 কিলোমিটার বেগে বাতাস।
আসসালামু আলাইকুম।
অনেক বৃষ্টি।
আক্তার বানু পাস করেন, কোনো জাহাজ দাঁড়ানো থাকলে ইনসাই করবেন এবং এদিকে না আসার চেষ্টা করবেন, কারণ এখানে এলোমেলোভাবে অনেকগুলো জাহাজ অ্যাঙ্কারে আছে।